দর্শক, আপনাদের সাথে যুক্ত হয়েছে গুলিস্তান থেকে। আপনারা দেখছেন যে গুলিস্তানে যে জিরো পয়েন্ট এলাকাটি রয়েছে, এই এলাকা থেকে ঢাকার দক্ষিণ অঞ্চল অর্থাৎ বাংলাদেশের দক্ষিণ অঞ্চল বরিশাল, খুলনা, চট্টগ্রাম থেকে সরাসরি ঢুকছে এই পথ দিয়ে। আপনারা দেখছেন গুলিস্তানে জিরো পয়েন্টে এখন লাখো জনতার ঢল। আপনারা জানেন যে আজ গাজায় যে বর্বর হত্যাযজ্ঞ চালাচ্ছে ফিলিস্তিনি আগ্রাসন, ফিলিস্তিনি বাহিনী, তার প্রতিবাদে একত্রিত হচ্ছে লক্ষ লক্ষ জনতা। সোহরাওয়ার্দী উদ্যান থেকে শাহবাগ, এই মুহূর্তে শাহবাগ এলাকা আমরা যতটুকু জেনেছি এখন লোকে লোকারণ্য, জনসমুদ্রে পরিণত হয়েছে। আপনারা এই মুহূর্তে দেখছেন গুলিস্তান থেকে লাখো লাখো জনতা যারা ঢাকায় ঢুকছে, ঢাকার বিভিন্ন এলাকা, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আজ বারোই এপ্রিল ঢাকায় লক্ষ লক্ষ লাখ লাখ জনতা ঢুকছে। এই মুহূর্তে সেটা আপনারা দেখছেন গুলিস্তান জিরো পয়েন্ট এলাকা থেকে। আপনারা দেখছেন গুলিস্তান জিরো পয়েন্ট এলাকা থেকে বিশেষ করে চট্টগ্রাম, খুলনা, এছাড়া যে দক্ষিণবঙ্গ রয়েছে অর্থাৎ বরিশালের বিভিন্ন জেলা থেকে এই অঞ্চল থেকে মানুষ ঢুকছে।
আমি যদি বলে থাকি যে এখানে সেই সকাল থেকেই মানুষ বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন পাড়া মহল্লা থেকে তারা আসলে জড়ো হতে শুরু করে। এখন তারা সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছে এবং সোহরাওয়ার্দী উদ্যানের পর পুরো শাহবাগ যে অঞ্চল রয়েছে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে। লক্ষ লক্ষ মানুষ সারা দেশ থেকে সমবেত হয়েছে এবং এত সংখ্যক মানুষ আসলে স্মরণকালে সবচেয়ে বড় এই যে সভাটি হতে যাচ্ছে অর্থাৎ মার্চ ফর বাংলাদেশ, এটি আসলে বাংলাদেশে এর আগে কখনো ঘটেনি এবং শুধু বাংলাদেশ নয়, এটা পৃথিবীর মধ্যে অন্যতম একটি উল্লেখযোগ্য একটি মার্চ ফর গাজা হচ্ছে। ফিলিস্তিনের পক্ষে আসলে একটি জয় এবং লক্ষ লক্ষ মানুষ আসলে।
সাবিলুনা সাবিলুনা
যেটি দেখছেন যে বিভিন্ন এলাকা থেকে ঢাকার ভেতর, ঢাকার বাহিরে এবং ঢাকার মধ্যে বিভিন্ন এলাকা থেকে আর সবাই আসছে, আর সবাই ঢুকছে, কিছু সবাই সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছে।
সকল শ্রেণীর মানুষ এবং পুরো যেই একমাত্র অ্যাম্বুলেন্স ছাড়া সকল ধরনের যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে। লক্ষ লক্ষ মানুষের জমায়েত এবং বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে স্মরণকালে সবচেয়ে বড় জমায়েত আসলে এটি বলা যাচ্ছে এবং অনেকের মতে সেটি হচ্ছে। এবং এই যে যেই লোকে লোকারণ্য, জনসমুদ্র সমুদ্র এবং এটার পিছনে সকল দলের মানুষ, সকল মতের মানুষ, সকল যে মত মত বা বিভিন্ন রাজনৈতিক মহল এবং সকল শ্রেণীর মানুষ আসলে এখানে অংশগ্রহণ করছে। যদিও অনেকের মধ্যে রাজনৈতিক পার্থক্য, মত পার্থক্য থাকলেও ফিলিস্তিন ইস্যুতে আসলে কোনো রাজনৈতিক মত পার্থক্য আসলে নাই। এবং এই জিনিসগুলো আসলে পুরো দেশের মানুষ যেভাবে জেগে উঠেছে এবং মুসলিম বিশ্বকে তারা বার্তা দিচ্ছে। এবং আমরা দুজন বরেণ্য আলেমের সাথে কথা বললাম, তারাও বলছে যে এখান থেকে একটি মেসেজ যে পুরো ফিলিস্তিনকে যে বাংলাদেশের মাটি, মা মাটি ও মানুষ তাদের সাথে রয়েছে এই বিষয়টি। এবং আমি যদি পুরো একদম কানায় কানায় সোহরাওয়ার্দী উদ্যান পরিপূর্ণ হয়ে তারা এখন শাহবাগ মোড়ে অবস্থান করছে এবং পুরো শাহবাগ ফিলিস্তিনের পতাকা আর সয়লাব হয়ে গিয়েছে। এবং এই যে মানুষ একটু পর পর স্লোগান দিচ্ছে, নারায় তাকবীর, আল্লাহু আকবার স্লোগানে আহ মুখরিত হচ্ছে শাহবাগ চত্বর। আমার ক্যামেরা যতটুকু দেখানো সম্ভব হচ্ছে পুরো আসলে এবং ফিলিস্তিনি পতাকার বাইরে আর কিছুই আসলে দেখা যাচ্ছে না। এবং লক্ষ লক্ষ মানুষের এত জমায়েত এবং একদম সেই বাটা সিগন্যাল এবং বাংলা মোটর যতটুকু একদম আমরা দেখতে পাচ্ছি এবং পুরোটাই আসলে জনসমুদ্রে পরিণত হয়ে গিয়েছে। এবং এই লক্ষ লক্ষ মানুষের যে উপস্থিতি সেটি আসলে আহ।